তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে হারিসের ব্যাখ্যা শেখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবো না প্রিয় যুব ভাইরা নসিহত করছি সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পারা এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেক হরফে নাকি পাবেন ইনশাল এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহুসর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে ওস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামায় কেরামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাস আলা নিয়ে নেবেন এখানে একটা কথা বলে এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলবো বের হয়েছে যে আলেমন আমার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক ইয়াং তার আগে বিপদগামী ছিলেন হেদায়ত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়াশোনা করুন কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে বললাম কেন পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় পনেরো বছর বেশি বলে ফেলছে আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ করে আলেম ওলাম আর দরকার নাই কোনো মাজাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহিদ এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস আল্লাহ ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টো কারেন্সি কী আসছে নাম শোনো নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টো কারেন্সি ক্রিপ্টো কারেন্সি মানে বিটকয়েন্ট এগুলো ভবিষ্যৎবাণী না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎবাণী এগুলো ভবিষ্যৎবাণী না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তোবা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন এ হুজুর ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না যায়জ কতটুক রাখা যাবে রাখা যাবে না মাস আলা দেন এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তাফসিফ না কাসির নেন জালালাইন নেন আরেফুল কোরআন নেন এই যে বুখারি মুসলিম তিনি মিজি আবুদাউদ্দ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মাস সালা বের করেন পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ করতে তাকলিত করতে হবে তাই তখন এই যে আপনি আমার কাছ থেকে মাস আলাটা জানলেন এই মাস আলা জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাসালা জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত এই মাসাল্লা আমার কাছে বা আলেমের কাছে না জানলে কীভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাঝহাব এটাই মাঝহাব এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু এর তলানে খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জান আল্লাহ আকিবার দিনের জ্ঞান তো বেশি আলী রদি আল্লাহ একটা কথা বলে দেই দিই সামনে যাচ্ছি আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলী বলছেন যে আমি শুরু থেকে নবী সাল আলু পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সাল্লাহ আলী সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কিভাবে পাবেন সম্ভব সম্ভব না আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন পাক আপনার সম্মানার্থে ফেরেস্তার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দিবেন সব আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশাল আপনার আসমান জমিনের জন্যে সমস্ত এমনকি সমুদ্রের নিচের মাছ মাছের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য আল্লাহ একটা হাদিসে নবীজি বলেছেন যে আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদেরকে বলছে স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্য এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নয় এবং এলেম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম ওলামাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকেই ইসলামের খেদমত করবেন ইনশাআ আল্লাহ করা যাবে না আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদের সামনেই এই কেন ফাত কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে তাহলে কুফার শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ইনশাহ প্রিয় ভাইরা আল্লাহ রবুল্লা আলমিন বলছেন মুমিনদেরকে হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিন হয় না কয়টা পিলার এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস তিন আসমানে কিতাবসমূহে বিশ্বাস চার নবী রসুলগণের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি মুমিন হবেন নিজে আল্লাপাক বলছেন আমাদেরকে এই মুমিনদেরকে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো এটার ব্যাখ্যা কি ভয় করা মানে কি শুধু নেক আমল করা মানেই আল্লাহকে ভয় করা নয় আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেয়ার নাম হলো আল্লাহকে ভয় করা যদি আমি নামাজ পড়ি প্রমাণিত হবে না যে আমি আল্লাহকে ভয় করি হারাম ছেড়ে নামাজ পড়েন হালাল খেয়ে নামাজ পড়েন প্রমাণ হবে আপনি আল্লাহকে ভয় করেন নামাজ পড়াটা একটু সহজ কাজ কিন্তু এই হারাম মিউজিক ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় রোজা রাখা সহজ কাজ তুলনামূলক কিন্তু সুদ ঘুষ ছেড়ে দেওয়া এত সহজ কাজ নয় তাজবি তাহলিল করা সহজ কাজ কোরআন তেলাবাদ করা সহজ কাজ তুলনামূলক কিন্তু ওই বোনের সম্পত্তি তাকে ফিরিয়ে দেওয়া এত সহজ নয় অন্য মুসলিম ভাইয়ের মানসম্মান রক্ষা করা তো সহজ নয় পরিবারে পর্দা এবং নামাজ কায়েম করা তো সহজ নয় এবং এই সুদ ঘুষ দুর্নীতি অন্য সম্পদ থেকে বের সহজ নয় মানে কি হয়ে আসা এত পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা আল্লাহ পাকের যাবতীয় হুকুম হাকাম মেনে চলা আদেশও এবং আল্লাহ পাক বলছেন শেষে মুসলিম একজন নবীর কথা খালি বলব বিশৃঙ্খলা করে না একটু ধৈর্যের সাথে বসেন আমরা খুব লম্বা আলোচনা করবো না একটু বসেন শেষ করে দিচ্ছি আস্তে আস্তে আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আকারে এভাবে আমাদের এখানে দিতে মৃত্যুবরণ করো না পাকের কেলাম পবিত্র কুরানের মধ্যে সুরা হজ নাম একটা সুরা আছে এখানে আল্লাহ পাক সুরা হজের মধ্যে ইব্রাহিম আলি ইসলামের কথা বলছেন বলছেন যে হু মুসলিমিন ইব্রাহিম আল ইসলাম সেই নবী যিনি তোমাদের নাম মুসলিম দিয়েছেন কি দিয়েছেন আচ্ছা ইব্রাহিম আল দুটা ঘটনা বলবো খালি আমি আপনাকে ইসলাম দেখাচ্ছি কি জিনিস দেখুন তার স্ত্রীকে আল্লাহ পাক বলছেন রেখে আসো হাজেরা আল ইসলামকে রেখে আসো মক্কার কাবা ঘরের কাছে যেখানে কোনো মানুষ নাই কোনো খাবার পানি কিছু নাই সাথে ছোট সন্তান ইসমাইল দেখেন রেখে আসার সময় কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেন নাই যে আল্লাহ আমি আমার স্ত্রী সন্তানকে ওখানে কেন রেখে আসব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ পাক বলেছেন সামিআনা আতআনা সন্তান বড় হয়েছে সন্তান বড় হয়েছে আল্লাহ পাক বলছেন তাকে জবাই করতে হবে তিনি সন্তানকে গিয়ে বলেন ইয়া বুনাই ইন্ন আরাফিল মানামি আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি ফানসুর মায়াদা তার তোমার কি রায় আমাকে বলো সন্তান বলছে এবার হ্যাঁ ব্যাতি আমার আব্বা ইফ আই আপনাকে যে আদেশ করা হয়েছে সে আদেশ আপনি পালন করেন সেতেজ জিদুন ইনশাহাল্লাহ মিনারিন ইনশাহাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কে বলছে এটা স্মাইল ইসমাইলের মধ্যে কি এখনকার তরুণদের জন্য আদর্শ নাই যে বয়সে ইসমাইল আল ইসলাম বলছেন আব্বা আমাকে জবাই করে দেন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ওই বয়সের আমাদের তরুণ প্রজন্ম টিকটক প্রজন্ম ওই বয়সে আমাদের তরুণ প্রজন্ম যে কিশোর গ্যাংয়ে যোগ দিয়েছে জেনা করেছে মাদক খাচ্ছে জুয়া খেলছে এই যে জার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন এই ওয়াজে আসার সময় দেখলাম যে কিছু ছেলে দাঁড়িয়ে আছে ওখানে কি কি হচ্ছে ওখানে দাঁড়া দাঁড়ায় বক্তা এখন আসে নাই সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে টান দিচ্ছে বক্তা কি বোঝো তোমরা খালি ফেন্সিডিলি মাদক মাদক সিগারেটটা এই খাই এটা কি মাদক না এগুলো মাদকের মধ্যে পড়ে এগুলো ফ্যাশন হয়ে গেছে এখন আল্লাহ তোমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন আমি দেখেন ইসমাইল বলছেন হে আমার আব্বা আমাকে আপনি জবাই করে দেন যদি আল্লাহ আদেশ করে থাকেন আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাল্লাহ মা বোনদের জন্য বলছি এখানে একটা কথা দেখুন প্রিয় মা বোন ভালো করে শুনুন দেখুন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা বড় করেন নাই ইসমাইল আলী ইসলাম বড় হয়েছেন মক্কায় তার মায়ের কাছে হাজারা আলী হাসাল্লামের কাছে আর ইস ইব্রাহিম আল ইসলাম থাকতেন সিরিয়ায় সামে তার আর এক স্ত্রী সারা আলী হাসাল্লামের সাথে তিনি যাওয়া আসা করতেন যাওয়া আসা করতেন আর তখনকার যাওয়া আসা এত সহজ ছিল না তখন কোনো মোটর যান ছিল না দেখুন যেমন মা তেমন সন্তান কেমন মা হাজার আলি হাসলামকে বলা হচ্ছে যে তোমাকে এখানে রেখে যেতে আল্লাহ আদেশ করেছেন তো হাজারা আলিহসাল্লাম বলছেন এখানে তো কোনো পানিও নাই কোনো খাবারও নাই আপনি এখানে আমাদেরকে একা ফেলে যাচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম আলি বলছেন আল্লাহর আদেশ কিছু করার নাই এখন হাজারা আলিহিসাম বলছেন আচ্ছা যদি আল্লাহ আদেশ করে থাকেন তাহলে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করবেন আল্লাহর প্রতি আমি পূর্ণ তাওয়াক্কুল করলাম কে বলছেন হাজরা এই হাজরা আল ইসলামের দেখেন এখানে তো কোনো খাবারই নাই পানিও নাই এক একমশক পানি একটু খাবার দ্রুতই শেষ হয়ে গেল শেষ হওয়ার পর তিনি ছোটাছুটি করছেন সাফার মারোয়া সাফার মারোয়া সাফার মারোয়া কোথাও যদি একটু পানি পাওয়া যায় কি তাওয়াক্কুল আল্লাহর প্রতি ছোটাছুটি করছেন বাচ্চা ইসমাইল কান্নাকাটি করছে মায়ের এই ছোটাছুটি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে যতদিন হস থাকবে এ হাজার সাথে জড়িত এই সাই থাকবে এবং এই ঘটনা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল যে আল্লাহবাকালামকে পাঠিয়ে জাম জাম কূপের পানি বের করে দিলেন যেই কূপের পানি জীবনে কখনো শেষ হয় না পানি খেলে খিদাও লাগে না চিন্তা করে দেখেন গ্যালন গ্যালন পানি যাচ্ছে গ্যালন পর গেলন জমজম থেকে প্রত্যেক দিন এমনকি মদিনায় গেলেও আপনি জামজামের পানি পাবেন মসজিদে কুবায় গেলেও জামজামের পানি পাবেন আর পৃথিবীর বিভিন্ন জায়গায় তো আমরা নিয়ে আসছি শেষ হয়েছে পানির স্তর এক ইঞ্চি পর্যন্ত নিচে নামে নাই নেমেছে দেখেন আল্লাহর প্রতি মানুষ পূর্ণ তাকাক্কুল করে তখন আল্লাহর মারেফত নেমে আসে যখন মানুষ আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করে ফেলবে তখন আল্লাহ আল্লাহকে আধ্যাত্মিকত্ব দিয়ে দিবেন সার এটা কি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় একজন ফেরেস্তা আসলো পাখা দিয়ে আঘাত করলো মাটি থেকে ঝর্ণা বের হওয়া শুরু হলো এখনকার বিজ্ঞান বিশ্বাস করবে কোনো যুক্তি দর্শন বিশ্বাস করবে করবে না এই যে মা তাওয়াক্কুল তাওয়াডিমি মা তার গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইলের মতো সন্তান যে বলছে আব্বা আমাকে জবাই করতে চাইলে করে দেন কোনো সমস্যা নাই আল্লাহর ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এই জন্য বলি আমাদের পরিবারের মায়েরা যদি হাজারা আনিহা সালামের মতো হতে না পারে তাহলে ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হবে না অতএব প্রিয় মা ও বোনেরা একটা নসিহত যথেষ্ট আপনাদের জন্যে যে নিজেরা হাজারা আলী সালামের মতো আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল কোনো মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে নবী সাল্লাম বলেছেন জান্নাতে যাওয়ার জন্য সবগুলো দরজা খুলে দেওয়া হবে এক নাম্বার কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখানে শুধু ফরজ নামাজের কথা বলা হচ্ছে নফলের কথাও বলা হচ্ছে না দুই নম্বর যদি একজন মহিলা রমজান মাসে সম রাখে ফরজ সম ফরজ রোজা নফল রোজার কথাও বলা হচ্ছে না তিন নম্বর যদি মহিলা একজন নারী যদি তার সতীত্বকে হেফাজত করতে পারে পর্দা মেনে চলতে পারে এই পর্দা বলতে আমরা ডিজিটাল বোরখা বোঝাচ্ছি না পোশাকটা এমন হবে না যে পোশাক পরেও গায়ের কাঠামো কতটুকু আটো সাটোটা বোঝা যায় এই বোরখা চলবে না বোরখা এমন হবে না পোশাক এমন হবে না যে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় এই বোরখা চলবে না পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্য আছে গেঞ্জি টি শার্ট পরা যাবে না পোশাকটা এমন হবে না যে পোশাকটা অমুসলিমদের সংস্কৃতির সাথে বা ধর্মীয় কালচারের সাথে সাদৃশ্য আছে এমন পোশাকও চলবে না যদি কোনো নারী তিন নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে সেরে এই পর্দা মেনটেন করতে পারে আর পর্দা করে যদি কলেজে গিয়ে আর ইউনিভার্সিটিতে গিয়ে সহি প্রেমে লিপ্ত হন তাহলেও পর্দা হবে না কথা বোঝাতে পারছি না পর্দা করেও যদি ইউনিভার্সিটিতে গিয়ে গ্রুপ স্টাডি করতে হয় গায়ের মাহারামের সাথে এই পর্দাও চলবে না পর্দা মানে পর্দা পর্দা করে যে দুলা ভাইয়ের সাথে কুটুস কুটুস গল্প করা শুরু করেন ইলিশ পিটিশ চলবে না পর্দা দেবর আর ভাবি এখন দেখেন না দেবর ভাবি সালিদুল্লাহ ভাই চাচাতো ভাই চাচত বোন কোন জায়গায় সমাজ গিয়েছে জানেন এমন নিউজ বাংলাদেশে এসেছে না বলতে বলতে রুচি রুজুতে বাঁধে যে বাবা মেয়ের সাথে পর্যালোচনা করে ফেলেছে এই ঘটনা জানেন না বাংলাদেশে একাধিক ঘটনা ঘটেছে কোন যুগে আছেন চিন্তা করে কেউ কারো থেকে বাদ না শিক্ষকের সাথে ছাত্রী ছাত্রর সাথে শিক্ষিকা বসের বস আর কলিগ মহিলা কলিগ বস মহিলা বস পুরুষ কর্মচারী হ্যাঁ অমুক কর্মকর্তা তমুক কর্মকর্তা মাঝখানে একটা সিসিটিভির ফুটেজ পাশ হয়ে গেল দেখলেন না কি হইল মনে আছে ভুলে গেছেন মনে হয় একটা টাইটেল একটি সিসি ক্যামেরা সারা জীবনের কান্না মনে নাই ভুলে গেছেন আপনারা হ্যাঁ এই যে মনে আছে তো কে কার থেকে বাদ ফুপাতো ভাই চাচাত বোন হ্যাঁ খালাতো বোন খালাতো ভাই মানে কাজিন কাজিন দেবর ভাবি শালাদুল্লাহ ভাই শালিদুল্লাহ ভাই সব দেখবেন জেনা করতেছে করতেছে না পরকিয়া তো নিত্য ব্যাপার পরকিয়া না করলে এখন পেটের ভাতি হজম হয় বাসা একটা স্ত্রী আছে বাইরে তিন চারটা মেয়ের সাথে টাঙ্গি মেরে বেড়াবে কোনো সমস্যা নাই সমস্যা কোথায় বলি সমস্যা হচ্ছে যদি আপনার স্ত্রী থাকে একজন নেককার বা সতীসাদী নারী থাকে এবং তার পারমিশন নিয়ে যদি আপনি আরেকটা বিয়ে করতে যান সমস্যা আছে হালাল ভাবে বিয়ে করলে সমস্যা বাইরে টাঙ্কি মেরে বেড়াবেন কোনো সমস্যা বাসায় একটা স্বামী আছে বাইরে আরো দু চারটা ছেলের সাথে ফোনে কথা বলে কোনো সমস্যা নাই আমরা এখন কি করি জান আমরা জেনাকে প্রমোট করি নগ্নতাকে প্রমোট করি আর বিয়ে হালাল জিনিসগুলোকে আমরা ঢেকে দিই বাধা দিই বিয়ে করতে চান দেখবেন বাধা পাবেন জেনা করতে চান বাধা পাবেন না হ্যাঁ বিশ্বাস করছেন না বিয়ে করতে যে দেখেন খালি কত বাধা আসে আর জেনা করতে যান কোনো বাধা না মদ খাইতে জান কোনো বাধা নাই লিগ্যাল কিছু প্রতিতালয় আছে আমাদের দেশে লিগ্যাল এবং তাদেরকে প্রতিতা বললেও মানুষ রাগ করে এখন বলতে হবে যৌনকর্মী সেক্স ওয়ার্কার কেন তাদের যদি এতই সম্মান দেওয়ার ইচ্ছা থাকে আমাদের আমরা কি ওদেরকে হালাল কোনো কর্মসংস্থান দিয়ে এই পাপের পথ থেকে ফেরাতে পারি না ঠুনকো আবেগ দেখো মিয়া বাইরে খালি কিছু টাকা পয়সা ইনভেস্ট করে একটা প্রোজেক্ট হাতে নিয়ে এই মেয়েদেরকে মহিলাদেরকে যদি একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে ওরা কি জেনা করবে নাকি ওরা টাকার জন্য করে পেটের দায়ে করে কোনো মেয়ে কি চায় নিজের ইজ্জত মানুষের কাছে বিক্রি করতে কোনো মেয়ে চায় না প্রিয় দিনী বোনেরা পোশাক এই চারটা মূলনীতি মেনে চলবেন পোশাক এমন হবে না আটো সাটো পোশাক চলবে না পাতলা পোশাক চলবে না বাইর থেকে ভিতর দেখা যায় পুরুষের পোশাক চলবে না এবং অমুসলিমদের সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আপনি বাসায় কি পোশাক পরে থাকেন আমরা এখানে তো কোন রকম ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাইরে যদি গায়রা মাহারামদের সাথে বের হন সামনে বের হন তাহলে অবশ্যই আপনাকে এই পর্দা মেনটেন করে আসতে হবে এটা ইসলামিক লস আল্লাহ আইন যদি আপনি না মানেন আপনার কবর আপনার আমার কবর আমার উপদেশ দাও তুমি শুধু উপদেশদাতা লেস্তা আলী হিন্দি মুসাইটের তুমি কারো প্রতি দারোগা ন আমাদের দায়িত্ব জাস্ট প্রচার করা বললি ওয়াইনি বলে আয়া একটা আয়াত জানলেও খালি প্রচার করে দাও দেড় সর ভাইজা কির ইন্নাফা আতির দিক তুমি উপদেশ দাও যদি উপদেশ কোনো কাজে চলে কাজ কাজে আসে প্রিয় ভাইয়েরা বন্ধুর কথা বলতে গিয়ে এখানে এসেছিলাম একটা মেয়ে চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ পাঁচ অক্ষ নামাজ ফরজ নামাজ দুই রমজান মাসের সৌম তিন নাম্বার লজ্জাস্থানের হেফাজত আর চার নাম্বার স্বামীর আনুগত্য স্বামীর কি দেখেন ফ্যামিলিস্ট মেয়েরা বলবে স্বামীর দাসত্ব দাসত্ব আনুগত্য এক জিনিস নয় মনে থাকবে দাসত্ব আনুগত্য এক জিনিস নয় আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনার স্বামী আপনাকে কোরআন শুনার মতো চলা চালানোর চেষ্টা করছে আপনি এটা ফলো করবেন আনুগত্য আর আপনার স্বামী যদি আপনাকে কোরআন শুনার বাইরে যেতে বলে যদি বলে যে আসো অফিসের কলিগরা আসছে আমার টেবিলে খাবার পরিবেশন করো যাবেন না আপনি আনুগত্য করবেন না আপনার স্বামী বলছে যে সুন্দর করে সাজু গুজু করো তো আজকে ঘুরে আসে সাজেক ঠিক আছে বাইকের পিছনে বসে আপনাকে নিয়ে যেতে যাচ্ছে আপনি যাবেন না বলবেন যে এরকম সাজু গুজু করে গায়ের মারামদের সামনে যাওয়া জায়েজ নাই আনুগত্য কি কোরআন সন্ধ্যার সমর্থিত কাজে আপনি স্বামীকে ফলো করবেন আনুগত্য স্বামী যদি এমন কোন আদেশ করে যে আদেশটা কোরআন সোনার বাইরে যায় আপনি এখানে কোনো আনুগত্য নাই একটা হাদিস আছে ল্যা তো আঁচালি লো আচালি মখলুক ফিমা আসিয়া ফলে মানে সষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই আল্লাহর অবাধ্যতায়